Hi friends, good evening, welcome to my Impact channel. আমি সুমন চক্রবর্তী, আমি well experience teacher cum author and YouTube. আজকে একটা সম্পূর্ণ ভিন্ন স্বাদের ভিডিও নিয়ে এলাম, তাই একটু সময় লাগলো গোছাতে। আজ West Bengal Civil Service, West I mean W B C S এর প্রিপারেশন যারা নিচ্ছ দু হাজার চব্বিশ, অলরেডি আমি ভিডিও দিয়েছি, চ্যানেলে গিয়ে তোমরা অবশ্যই দেখে নিতে পারো। পাশাপাশি যারা এবছর দু হাজার চব্বিশে দিচ্ছ তাদের জন্য একটা সুখবর হলো, ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস বা ডাব্লিউবিসিএস এর কিন্তু সিলেবাস দু হাজার চব্বিশেও পরিবর্তন হচ্ছে না। নেক্সট ইয়ার প্যাটার্ন চেঞ্জ হবে বা সিলেবাস চেঞ্জ হবে। সো এবছরও যারা এক্সাম দিচ্ছ বা দেবে, প্রিপারেশান নিচ্ছ, তাদের উদ্দেশ্যে আজকে একটা দুর্দান্ত ইনফরমেটিভ ভিডিওটা বানাচ্ছি। সো ভিডিওটা শোনো, প্রয়োজনে লিখে রাখো। আমার মনে হয় যে এটা কিন্তু তোমাদের জন্য ভীষণ এফেক্টিভলি ভালো হবে। লিখে রাখো খাতায়, কেননা আজকে আমি শুধু শর্ট কোয়েশ্চেন নয়, আজকে একটা টপিক ধরে বোঝাবো যেটা ভীষণ ইনফরমেটিভ হবে। তোমরা প্রিলির জন্য ইনফরমেটিভ এবং মেন্সেও যারা বসছো বা বসবে তাদের জন্য কিন্তু ভেরি ভেরি ইনফরমেটিভ হবে। সো যারা চ্যানেলটি প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রেখো। আমাদের এই রকম বিভিন্ন ক্লাসের class ten, eleven, twelve arts, degree course, B A general, competitive exam and spoken ইংলিশের বিভিন্ন ক্লাস করানো হয় এই চ্যানেল মারফত, যত দূর সম্ভব করানো যায়। সো আমি এই চ্যানেল মারফত করিয়ে থাকি। সো আজকের টপিক হলো ভারতের ভূগোল। ভারতের ভূগোল সম্পর্কে আমাদের জানাটা খুবই প্রয়োজনীয় এবং আমি একটা বিস্তারিতভাবে বুঝিয়ে যতটা সম্ভব আমার দ্বারা বোঝানো যায় আমি বোঝানোর চেষ্টা করব এবং তোমরাও যতটা সম্ভব বোঝার আমার সাথে চেষ্টা করো। আমি যে বোঝাবো, যদি না বোঝো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, আমি ডেফিনেটলি তোমাদের সঙ্গে থাকব। সো টপিকে আসি। ভারতের ভূগোল বলছে ভারত দক্ষিণ এশিয়ার একটি অংশ।
যা মহাদেশের বাকি অংশ থেকে হিমালয় দ্বারা বিভক্ত হয়েছে। উত্তরে রয়েছে বিশাল পার্বত্য ভূমি, যার কিছু অংশ স্থায়ীভাবে বরফাবৃত। হিমালয়ের দক্ষিণে রয়েছে বৃহৎ গাঙ্গেয় সমভূমি অঞ্চল, যা উর্বর মৃত্তিকা অঞ্চল নামে পরিচিত। বিশাল সমভূমির পশ্চিমাংশে থর মরুভূমি অবস্থিত। এই সমভূমির দক্ষিণে পূর্ব উপকূলীয় সমভূমি এবং পশ্চিম উপকূলীয় সমভূমির দ্বারা ভারত পরিবেষ্টিত আছে। এবারে বলবো ভূপ্রকৃতি, খুব জানাটা জরুরি। ভূপ্রকৃতি অর্থাৎ ভারতের ভূপ্রকৃতি, ফিজিওগ্রাফি গ্রাফি। ভারত অক্ষাংশ অনুযায়ী উত্তর গোলার্ধে এবং দ্রাঘিমাংশ অনুযায়ী পূর্ব গোলার্ধে অবস্থিত। জম্মু ও কাশ্মীর রাজ্যে অবস্থিত ইন্দিরা কোলকে ভারতের উত্তরতম বিন্দু হিসেবে বিবেচনা করা হয়। ভারতের দক্ষিণতম বিন্দু হল ইন্দিরা পয়েন্ট, যা আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের গ্রেট নিকোবর দ্বীপের দক্ষিণ বিন্দু। ইন্দিরা পয়েন্টটি আগে পিগম্যালিয়ন পয়েন্ট বা পার্সেন পয়েন্ট নামে পরিচিত ছিল। এটি বিষুবরেখা থেকে এইট হান্ড্রেড সেভেন্টি সিক্স অর্থাৎ আটশো ছিয়াত্তর কিমি দূরে। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হল তামিলনাড়ুর কন্যাকুমারী। ইন্দিরা কোল ও জম্মু কাশ্মীরের সালাতোরা সালাতোরো সরি সালাতোরো পর্বতমালার উত্তর অংশে অবস্থিত। সিয়াচেন হিমবাহ তার দক্ষিণ অংশে এবং উর্দক হিমবাহ তার উত্তর অংশে রয়েছে। তো কোল হলো একটি পর্বত গিরিপথ, যা পর্বত শ্রেণীর দুটি চূড়ার মধ্যে অর্ধবৃত্তাকার আকারে থাকে। স্থানীয় ভাষায় একে লা বলা হয়, যেমন নাথুলা। সো এগুলো কিন্তু দেখো ভীষণ জানা জরুরি, কেননা কম্পিটিটিভ এক্সামে আমি প্রথম ভিডিওতে বলেছিলাম যে কোনো রকম ফাঁক রাখা যাবে না। ডেসক্রিপটিভ যে যত পড়বে জানবে, তার প্রিলি ক্র্যাক করা কিন্তু অনেক ইজি হয়ে যাবে। আমি নতুন ব্যাচ যখন IMPACT ইনস্টিটিউটে শুরু করেছি, তখন আমি দেখছি সবার মধ্যে একটা ধারণা আসছে, স্যার প্রিলিতে ডেসক্রিপটিভ কেন পড়বো? ডেসক্রিপটিভ কম্পালসারি পড়তেই হবে, because descriptive ছাড়া প্রিলি ক্র্যাক করা সম্ভব নয়। কেননা প্রিলিমিনারিতে সিলেক্টিভ ওয়েতে, তা বলে বলছি না পড়বে না, পড়ো, বাট উইথ ডেসক্রিপটিভ, ডেসক্রিপটিভের সঙ্গে পড়ো, ঠিক আছে? তাহলে দেখবে তোমাদের ক্র্যাক করতে অনেক সুবিধা হবে এফেক্টিভলি। সো ভারতবর্ষে মোট আঠাশটি রাজ্য ও আটটি কেন্দ্রশাসিত অঞ্চল আছে। পৃথিবীর মোট স্থলভাগের আয়তনে টু পয়েন্ট ফোর টু শতাংশ অর্থাৎ পার্সেন্ট আয়তন ভারতের অন্তর্গত। আয়তন অনুসারে পৃথিবীর সপ্তম বৃহত্তম দেশ হলো ভারত। ভারতের মোট আয়তন বত্রিশ লক্ষ সাতাশি হাজার দুশো তেষট্টি বর্গ কিলোমিটার। ভারত ও দু ভারত উত্তর ও পূর্ব গোলার্ধের দেশ। ভারতের অক্ষাংশগত বিস্তার six degree forty five minute উত্তর অক্ষাংশ থেকে সাঁইত্রিশ thirty seven degree six minute উত্তর অক্ষাংশ এবং দ্রাঘিমাগত বিস্তার হলো সিক্সটি এইট ডিগ্রি সাত মিনিট পূর্ব থেকে ninety seven degree two five minute পূর্ব দ্রাঘিমা পর্যন্ত। কর্কটক্রান্তির রেখা ভারতের আটটি রাজ্যের মধ্য দিয়ে অতিক্রম করেছে। এই রাজ্যগুলি হলো কি কি? Number one Mizoram, two Tripura, three Paschimbanga, four Jharkhand, five Chhattisgarh, six Madhya Pradesh, seven Rajasthan, eight Gujarat. ভারতের প্রমাণ সময় ধরা হয়, অর্থাৎ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম বিরাশি ডিগ্রি তিরিশ minute, I mean eighty two degree thirty minutes পূর্ব দ্রাঘিমার স্থানীয় সময়কে ধরে। বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব দ্রাঘিমা উত্তরপ্রদেশের মির্জাপুর, এলাহাবাদ, কোকনদ ও সোনহাটের ওপর দিয়ে প্রবাহিত হয়েছে। তাই উপরোক্ত ওই স্থানের স্থানীয় সময়ই হলো ভারতের প্রমাণ সময়।
ভারতের প্রমাণ সময় গ্রিনিচের প্রমাণ সময়ের তুলনায় পাঁচ ঘন্টা তিরিশ মিনিট এগিয়ে আছে। অক্ষাংশের মানগুলি থেকে এটি বোঝা যায় যে দেশের দক্ষিণ অংশ ক্রান্তীয় অঞ্চলের মধ্যে এবং উত্তর অংশটি উপক্রান্তীয় অঞ্চল বা উষ্ণ নাতিশীতোষ্ণ অঞ্চলে অবস্থিত। এই অবস্থানটি ভূমিরূপ, জলবায়ু, মাটির ধরন এবং প্রাকৃতিক গাছপালাগুলির বড় পরিবর্তনের জন্য দায়ী। দ্রাঘিমাংশের মানগুলি থেকে এটি বোঝা যায় যে প্রায় তিরিশ ডিগ্রির পার্থক্য রয়েছে, যা দেশের পূর্ব এবং পশ্চিমতম অংশগুলির মধ্যে প্রায় দু ঘন্টা সময়ের পার্থক্য সৃষ্টি করে। তাই ভারতের স্ট্যান্ডার্ড টাইম হিসেবে বিরাশি ডিগ্রি বত্রিশ মিনিট ইস্ট বা পূর্ব ধরা হয়। কলকাতার স্থানীয় সময় অষ্টআশি ডিগ্রি তিরিশ minute, eighty eight degree thirty minutes পূর্ব দ্রাঘিমা অনুসারে। ভারতের পূর্বতম দ্রাঘিমা হল অরুণাচল প্রদেশ ও পশ্চিমতম দ্রাঘিমা গুজরাটের মধ্যে দ্রাঘিমাগত পার্থক্য হল টোয়েন্টি নাইন ডিগ্রি। সুতরাং পূর্বতম ও পশ্চিমতম দ্রাঘিমার মধ্যে সময়ের পার্থক্য একশো ষোলো মিনিট বা এক ঘন্টা ছাপ্পান্ন মিনিট বা প্রায় দু ঘন্টা। ভারতের উত্তর দক্ষিণে বিস্তার তিন হাজার দুশো চোদ্দ কিলোমিটার এবং পূর্ব পশ্চিমে বিস্তার দু হাজার নশো তেত্রিশ কিলোমিটার। ভারতীয় মহা এই উপমহাদেশের স্থলভাগের মোট সীমান্ত পনেরো হাজার দুশো কিলোমিটার এবং উপকূল ভাগের মোট দৈর্ঘ্য seven five one six point six কিমি, অর্থাৎ সাত পাঁচ এক ছয় পয়েন্ট ছয় কিমি। ভারতের সতেরোটি রাজ্যে প্রতিবেশী দেশগুলির সাথে সীমান্ত ভাগ করে নেয়। ভারত পাকিস্তান সীমান্ত হলো র্যাডক্লিফ লাইন।
ভারত ও পাকিস্তান এবং ভারত ও বাংলাদেশের সীমান্ত রেখা হলো র্যাডক্লিফ লাইন। ভারত ও পাকিস্তানের সীমানা উনিশশো সাতচল্লিশ সালে স্যার সিরিল র্যাডক্লিফ দ্বারা নির্ধারিত হয়েছিল, যেহেতু বাংলাদেশ তখন পূর্ব পাকিস্তান ছিল, তাই ভারত ও বাংলাদেশের মধ্যে সীমান্ত এখনও র্যাডক্লিফ লাইন দ্বারা নির্ধারিত হয়। ভারত চীন সীমান্ত নাম্বার টু লাইন, ভারত চীন সীমান্ত হলো ম্যাকমোহন লাইন। ভারত ও চীনের মধ্যে সীমান্ত রেখা উনিশশো চোদ্দো সালে nineteen fourteen sir Henry McMahon দ্বারা নির্ধারিত হয়েছিল। Number three, Bharat Afghanistan Durand line nine eighteen ninety six আঠারোশো ছিয়ানব্বই সালে স্যার হেনরি মর্টিমার ডুরান্ড ভারত ও আফগানিস্তানের মধ্যে সীমানা নির্ধারণ নির্ধারণ করেছিলেন। ভারতের আরও দুটি প্রতিবেশী দেশ সমুদ্রের ওপর অবস্থান করছে। শ্রীলঙ্কা ভারত থেকে পৃথক হয়েছে পক প্রণালী ও মান্নান উপসাগর দ্বারা এবং মালদ্বীপ অবস্থান করছে লাক্ষাদ্বীপের দক্ষিণে। সো এই হলো আজকের ভেরি ইনফরমেটিভ ভিডিও জিওগ্রাফির ওপরে। ডাব্লিউবিসিএস এর প্রিপারেশন যারা নিচ্ছ, শুধুমাত্র ডাব্লিউবিসিএস নয়, যারা ডাব্লিউবিসিএস এর বাইরেও বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিচ্ছ, তাদের উদ্দেশ্যে কিন্তু আজকের জিওগ্রাফি ভিডিওটি very very important and informative. যারা ভিডিওটি দেখছো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করো, প্রচুর শেয়ার করো এবং যারা চ্যানেলটি প্রথম দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থেকো। ভালো থেকো, গুড নাইট।